content monetization এই সেটআপটা না পাওয়ার পিছনে অন্যতম একটা কারণ আছে। সেই কারণটা কি আমরা আগে জানতে হবে। এটা হচ্ছে কানেক্টেড ইন্টেরিয়াল ভায়োলেন্স। এইটা হচ্ছে, আমি এটা নিয়ে একটু ব্যাখ্যা করব, আপনাদের বুঝতে সুবিধা হবে এবং এটা একটা পর্বে শেষ হবে না, ডিটেইল আলোচনা করতে হলে অনেক লম্বা ভিডিও হবে। তাই আমি ধাপে ধাপে কয়েকটা ভিডিওর মাধ্যমে এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। তো কানেক্টেড ইন্টেরিয়াল ভায়োলেন্স সেটা হচ্ছে যে আপনি আপনার সামনে আসা যে অন্যের ভিডিওগুলো আমরা দেখি, তো এই ভিডিওগুলোতে যদি ফেসবুকের বা এই প্ল্যাটফর্মের গাইডলাইন্সের বাইরে যদি কোনো পোস্ট বা ছবি বা ভিডিও আমাদের সামনে আসে এবং সেগুলোতে যদি আমরা লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি, অর্থাৎ এইটার সাথে যদি আমরা যুক্ত থাকি, অনেক সময় যদি আমরা এরকম বলি খুব সুন্দর হয়েছে, সাপোর্ট করি, হ্যাঁ, তো এই জাতীয় কাজ যদি আমরা করি, আমরা যদি যুক্ত থাকি, অর্থাৎ কানেক্টেড, ওই যে প্রথম কথাটা হচ্ছে কানেক্টেড, যদি আমরা কানেক্টেড থাকি তাহলে এটা ফেসবুক ধরবে এবং এইটার জন্যে আমাদেরকে content monetization দিবে না। তো এই জাতীয় ভিডিওগুলো কি, পোস্ট ছবিগুলো কি, এগুলো আমরা জানি, মোটামুটি আমরা এক কথা বুঝতে পারছি। সেটা প্রয়োজনে আমি আরও বড় ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে যে আপনি এমন একটা পোস্ট করলেন, এমন একটা ছবি দিলেন, এমন একটা ভিডিও করলেন বা এমন একটা শব্দ আপনি ব্যবহার করেছেন, সেটা কথায় হতে পারে, লিখিতভাবে হতে পারে, আপনি ক্যাপশন লিখে যেটাই হোক না কেন, যেটা ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায়, এই জাতীয় কোনো কিছুর সাথে আমরা কানেক্টেড যদি থাকি তাহলে আমাদের সমস্যা হবে, মনিটাইজেশন সেট আপনি পাবেন না। তো এটা হচ্ছে একটা কারণ। আমি আরও একটা কারণ তার সাথে উল্লেখ করব যে আমরা কি করি, অনেক সময় অনেক গ্রুপে আমাদের ভিডিওগুলো শেয়ার করি, সেটা যেভাবেই হোক আমরা শেয়ার করি। তো যখন আমরা অন্য গ্রুপে যখন আমরা শেয়ার করব, তো সেই গ্রুপেও যদি একই কাজ যদি বিদ্যমান থাকে, কানেক্টেড ইন্টেরিয়াল ভায়োলেন্স যুক্ত যদি কোনো কাজ সম্পৃক্ত থাকে, তাহলে ওইটার কারণে আপনার পেজেও মনিটাইজেশন সেট আপ পাবেন না, content monetization setup পাবেন না। সোজা কথায়, এক কথায় আমরা যদি এটাই বলি যে ধরুন একটা বড় একটা মানে ড্রামের যে দুধের মাঝে যদি এক ফুটো কেরোসিন যদি আপনি মানে ফেলে দেন, তাহলে পুরোটা দুধই নষ্ট হয়ে গেল। ঠিক বিষয়টা এমনই, আপনার এত বড় একটা গ্রুপে সামান্য একটা ভুলের কারণে আপনার পেজে আপনার যে ওই গ্রুপে শেয়ার করার কারণে আপনার পেজটাতেও মনিটাইজেশন সেটআপটা আপনার আসবে না। তো এই বিষয়গুলো নিশ্চয়ই আপনারা ক্লিয়ার হয়েছেন এবং আশা করছি এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আরও অতীতে অনেক ভিডিও আপনারা দেখেছেন, আমারও দেওয়া আছে, আপনারা দেখেছেন যে আমরা ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের বাইরে কোনো ভিডিও আমরা, কোনো পোস্ট আমরা, কোনো লেখালেখি আমরা কিছুই করব না। যদি এসব করি তাহলে আমরা কানেক্টেড ইন্টেরিয়াল ভায়োলেন্সের মাধ্যমে পড়ে যাব এবং তার কারণে আমরা কিন্তু আসলে সেটআপটা পাবো না। তো ধন্যবাদ সবাইকে, এবং পরবর্তী আমি ধাপে আমি নিয়ে আসবো অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করবো, এইটার উপরেই অন্য কোনো একটা ধাপ আমি তৈরি করব। তো আশা করছি আপনাদের উপকার হবে আমার সাথেই থাকলে। ধন্যবাদ সবাইকে।